আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে RSL World News এ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সবাই ট্রাম্পকে ভয় পায়, আমি পাই না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয় পান না এবং তাদের সম্পর্ক গঠনমূলক। বাংলাদেশ, পাকিস্তান ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি ভারতের। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। পাকিস্তান আফগানিস্তান সংকট নিরসনে মধ্যস্থতার প্রস্তাব ইরানের। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনে সহায়তার প্রস্তাব দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি এ তথ্য জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সঙ্গে এক টেলিফোন আলাপে, দেশটির গণমাধ্যম সূত্রে জানা গেছে।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয় পান না এবং তাদের সম্পর্ক গঠনমূলক। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সম্প্রতি রুশ বাহিনীর হামলায় ইউক্রেনের বহু অঞ্চল বিদ্যুৎবিহীন হলেও ওয়াশিংটনে গত অক্টোবরে ট্রাম্পের সঙ্গে তার বৈঠক উত্তেজনাপূর্ণ ছিল না। জেলেন্সকির ভাষায়, তিনি কিছু ছুড়ে মারেননি, আমি নিশ্চিত। তিনি বলেন, বৈঠকটি ছিল স্বাভাবিক, ব্যবসায়িক এবং গঠনমূলক, যেখানে মূল আলোচ্য ছিল ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতা এবং মস্কোর সামরিক শক্তি দুর্বল করার উপায়। জেলেন্সকি বলেন, বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, এটা সত্য। তবে নিজের ক্ষেত্রে তিনি স্পষ্ট করে বলেন, না, আমরা আমেরিকার শত্রু নই, আমরা বন্ধু, তাহলে ভয় পাব কেন? তিনি যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, আমেরিকা বহু বছর, হয়তো আরও বহু দশক বা শতাব্দী ধরেই আমাদের কৌশলগত অংশীদার। ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস কিয়েভ ও ওয়াশিংটনের সম্পর্ক উন্নয়নে নীরব হলেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি বলেন, ট্রাম্প রাজাকে সম্মান করেন এবং তাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করেন। তার মহিমা আমাদের জনগণের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। জেলেন্সকি আরও জানান, কিয়েভ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা শিল্প থেকে সাতাশটি প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে চায় এবং ইউরোপীয় মিত্রদের কাছে নিজেদের সিস্টেমগুলো সাময়িকভাবে দিতে আহ্বান জানিয়েছে। পশ্চিমী সামরিক সহায়তা প্রসঙ্গে তিনি বলেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত কিছুই যথেষ্ট নয়। সাক্ষাৎকারটি হয় কিয়েভের মারিয়েন্সকি প্রাসাদে, যেখানে রুশ হামলার কারণে অল্প সময়ের জন্য বিদ্যুৎ চলে যায়। জেলেন্সকি এসে বলেন, এই তো আমাদের জীবনযাপন, কিয়েভেও মাঝে মাঝে বিদ্যুৎ ওঠানামা করে, অন্য জায়গার মতোই। তিনি অভিযোগ করেন, রুশিয়া ইউরোপের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে এবং সতর্ক করেন যে ইউক্রেনে যুদ্ধ চালার মধ্যেই মস্কো অন্য কোনো ইউরোপীয় দেশের বিরুদ্ধেও নতুন ফ্রন্ট খুলতে পারে।
জেলেন্সকি পুনরায় দাবি করেন, দোনেৎস্ক অঞ্চলে রাশিয়ার সাম্প্রতিক আক্রমণ, বিশেষ করে পোক্রোভস্কে অভিযানে তারা কোনো উল্লেখযোগ্য সাফল্য পায়নি। তার ভাষায়, বাস্তব অগ্রগতির দিক থেকে পুতিন এখন একটা অচলাবস্থায়। সাম্প্রতিক রুশ ড্রোন ও মিসাইল হামলায় ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিম ইউক্রেনের দুটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও এতে ক্ষতির মুখে পড়ে। রাষ্ট্রীয় বিদ্যুৎ সংস্থা সেন্ট্রেনেগো জানায়, এই হামলার পর তাদের উৎপাদন শূন্যে নেমে এসেছে। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় নয় জনের মৃত্যু এবং আরও বেশ কয়েকজন আহত হওয়ার পর ভারত সরকার সোমবার রাতে আন্তর্জাতিক সীমান্তগুলোতে নিরাপত্তা জোরদার করেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনে জানানো হয়, বাংলাদেশ পাকিস্তান সীমান্ত জুড়ে বিএসএফ নজরদারি বাড়িয়েছে এবং উত্তরপ্রদেশ নেপাল সীমান্ত ও অন্যান্য সেনা চৌকিগুলিতেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া সব ধরনের সম্ভাবনা খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং দিল্লি পুলিশ। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন স্থাপনা লালকেল্লার পাশের বিস্ফোরণ ছিল অত্যন্ত শক্তিশালী। স্থানীয় সময় ছয়টা বাউান্ন মিনিটে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণে আশেপাশে ছড়িয়ে ছিন্নভিন্ন মরদেহ পড়ে থাকতে দেখা যায়। এছাড়া একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কয়েকটি গাড়ি। ঘটনাস্থলের ভিডিও ও ছবিতে দেখা যায়, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ছিন্নভিন্ন মরদেহ। দিল্লির উপপ্রধান অগ্নিনির্বাপক কর্মকর্তা এ কে মালিক বলেন, আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছি। সন্ধ্যা সাতটা উনতিরিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। বিস্ফোরণের পর লালকেল্লা ও তার আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক পুলিশ এবং নিরাপত্তাকর্মী মোতায়েন করা হয়েছে। ভারতের অন্যতম জনপ্রিয় এই পর্যটন স্থাপনার কাছে বিস্ফোরণের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বছরের পুরো সময় জুড়েই ওই এলাকা পর্যটকে পরিপূর্ণ থাকে। একই দিনে রাজধানী দিল্লি থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে হরিয়ানার ফরিদাবাদে দুই হাজার নয়শো কিলোগ্রাম বিস্ফোরক উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। দেশটির বিহার রাজ্যের দ্বিতীয় দফার ভোটগ্রহণের আগের দিন বিস্ফোরণের এই ঘটনা ঘটেছে। তবে কী কারণে এই বিস্ফোরণ ঘটেছে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য দেয়নি দিল্লি পুলিশ। ঘটনাস্থলে ইতিমধ্যে ভারতের কেন্দ্রীয় সরকারের অধীন আধা সামরিক বাহিনী ন্যাশনাল সিকিউরিটি গার্ডের সদস্যদের মোতায়েন করা হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা প্রশমনে সহায়তার প্রস্তাব দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি এ তথ্য জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশহাক দারের সঙ্গে এক টেলিফোন আলাপে। দেশটির গণমাধ্যম সূত্রে জানা গেছে। আব্বাস আরাকজি বলেন, প্রতিবেশী দুই দেশের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় তেহরান সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। তিনি জোর দিয়ে বলেন, স্থায়ী শান্তি নিশ্চিত করতে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে আরও সংলাপ ও পারস্পরিক বোঝাপড়ার প্রয়োজন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী জানান, দুই দেশের নেতা আঞ্চলিক স্থিতিশীলতা ও টেকসই শান্তির লক্ষ্যে সহযোগিতা অব্যাহত রাখতে একমত হয়েছেন।
ইরানি গণমাধ্যমের বরাতে আরও জানা যায়, টেলিফোন আলাপে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক পরিস্থিতি ও আন্তর্জাতিক ইস্যু নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগও প্রকাশ করেন আব্বাস আরাকজি।